যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না। বিনিময়ে তুমি অনেক কষ্ট পাবে। জীবনে কাউকে বেশি গুরুত্ব দিতে নেই। আপনি যাকে বেশি গুরুত্ব দেবেন তার কাছেই আপনি বেশি গুরুত্বহীন হয়ে যাবেন। তার গুরুত্বহীনতাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। তুমি যাকে মন থেকে ভালোবাসবে দেখবে সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। কথাটা একসময় আমারও বিশ্বাস হতো না, ভাবতাম এটা কেমন করে হয়। আসলে আমরা যখন কাউকে মন থেকে ভালোবাসি তখন মানুষটা আমাদের আত্মা, চিন্তা, ভাবনা, স্বপ্ন, অভ্যাস সবটা জুড়েই মিশে থাকে। এই অবস্থায় মানুষটার সামান্য মিষ্টি কথায় আমাদের মুখে যেমন হাসি ফোটে, ঠিক তেমনি সামান্য কটু কথায়ও পাহাড় সমান আঘাত আসে। মানুষটা যখন অন্য কারোর সাথে কথা বলবে তখন তোমার ভীষণ কষ্ট হবে, হারানোর ভয়ে অনেক সময় কেঁদেও দেবে। আর মানুষটা যখন রাগ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে তখন তোমার অসহ্য যন্ত্রণা হবে। তুমি সবসময় চাইবে মানুষটা সারা জীবন তোমার হয়েই থাকবে, তোমাকে বুঝবে, সময় অসময় খুঁজবে, ভালোবাসবে। আর এই চাওয়াগুলোর একটু হেরফের হতে দেখলেই তোমার কষ্ট হবে। খুব বেশি চাওয়া নিয়ে কাউকে ভালোবাসতে নেই, এতে কষ্টের পরিমাণটা শুধু বাড়ে। এই পৃথিবীতে অতিরিক্ত কষ্ট পাওয়ার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত মায়া। যাদের মনে মায়া কম, যারা খুব তাড়াতাড়ি অতীতকে ভুলে যেতে পারে, তারাই হয় পৃথিবীতে সুখী মানুষ। বৃষ্টি ছাড়া যেমন রামধনু আশা করা যায় না, ঠিক তেমনি দুঃখ না থাকলে সুখের অনুভূতিও পাওয়া যায় না। দুঃখ আছে বলেই সুখের সময়টুকু মধুর হয়ে থাকে। নিঃশ্বাসটাও একদিন নিজের দেহের সাথে বেইমানি করবে, আর তুমি তো মানুষ। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। জীবনে সিঙ্গেল থাকার চারটি সুবিধা। ১. মিথ্যে নাটক করতে হয় না। ২. কাউকে হারানোর ভয় করতে হয় না। ৩. কষ্ট পেতে হয় না। আর ৪. রাতে শান্তিতে ঘুমানো যায়।
ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তবে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। প্রতিটা স্ট্যাটাস শুধুমাত্র একটি স্ট্যাটাস না, জীবনে ঘটে যাওয়া কিছু অনুভূতি। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কাঁদায়, কষ্ট দেয়। তুমি ভাগ্যবান, কারণ তুমি যাকে কষ্ট দাও সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে জানে না। প্রথমবার কাউকে ভালোবাসলে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটাই উঠে যাবে। এরপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে করবে না। অল্পতেই emotional হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। ভালোবাসতে শুধুই মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর আর সাহস লাগে। মেয়েরা পুরুষের রূপকে কখনোই গুরুত্বের সঙ্গে বিবেচনা করে না, তারা গুরুত্ব দেয় পুরুষের অনুভূতির প্রবণতাকে। যার অনুভূতি যত প্রবল সে ততই আকর্ষণীয়। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশবকে কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবনকে কেড়ে নেয়। সৌন্দর্য আর কতদিন থাকবে? শেষবেলায় বিশ্বাস আর ভরসায় ভরা একটা কাঁধই খুঁজতে হবে। একটা ব্রেকআপের পর দুজন দুদিকে চলে যায়। একজন সব ইমোশন সব কিছু ভুলে গিয়ে নতুন লাইফ শুরু করে, আর একজন বোকার মতো সেই পুরনো জায়গাতেই আটকে থাকে। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্র সুন্দর করার প্রতিযোগিতা করত। অভিমান এমন একটি নৌকার নাম যা কোনো সম্পর্কের মাঝে দূরত্ব সৃষ্টি করে অনেক দূরে সম্পর্কটিকে ভাসিয়ে নিয়ে যায়। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন, আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান, আর আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক শেষ হয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, আর একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। একটা পুরুষ সেই সময় ভেঙে পড়ে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু তাকে বোঝার মতো কেউ থাকে না। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তবে পরিবারের সবাই দাবিদার, আর যদি আপনি ব্যর্থ হন তবে আপনি একাই অংশীদার।
জীবনে তুমি যতক্ষণ জিততে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না। যদি তুমি হেরে যাও তখন ধরার জন্য একটা হাতও পাবে না। মানুষ ভালো সময় পাশে থাকে, কিন্তু খারাপ সময় পাশে থাকে না। ধনীর গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের। পৃথিবীতে কাকে বন্ধু করবে? পাখিকে? সে তো উড়ে যাবে। চাঁদকে? সে তো ডুবে যাবে। মানুষকে? সে তো সময়ের সাথে বদলে যাবে। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী।